ورسوله، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. সম্মানিত দিন দরদি, দিন প্রিয় ভাই সকল, আমরা সর্বপ্রথম আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করি যে আমরা সকল দিনী ভাই এখানে একত্রিত হয়েছি, এক অপরের সাথে সাক্ষাৎ হচ্ছে, যেটা আমাদের সকলকেই আনন্দ দিচ্ছে। তো এটা আল্লাহ তাআলার তৌফিক। তারপরে আমরা সকলেই আমাদের সকলের প্রাণ প্রিয় নবী, নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দরুদ পাঠ করব। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক। যাই হোক, এটা বক্তব্যের জায়গা নয়, কিন্তু যেহেতু সকল এখানে যারাই আছেন উপস্থিত, সবাই যুব অবস্থায় রয়েছেন, তো এটাকে কেন্দ্র করে আমি দু একটি কথা রাখবো। যে দেখেন, যুব কাল পাওয়া এটা একটা বিশাল বড় নেয়ামত, সবার সৌভাগ্যে জোটে না। এবং এই যুবকালে দিনই চিন্তা চেতনা এবং আখেরাতমুখী হওয়া, এর মানে এর রাস্তা কারোর জন্য সহজ হয়ে যাওয়া, এটাও একটা বড় নেয়ামত। যুবককালে আল্লাহ তাআলা একটা বিশেষ নিয়ামত দিয়েছেন, যাকে আমরা আবেগ বলে জানি, অনুভূতি বলে জানি, চাহিদা, প্রবল আকারে চাহিদা হয়, প্রবল আকারে আশা হয়, আবেগ একটা কাজ করে। তো এই আবেগ একজন যুবকের জন্য নিয়ন্ত্রণে রাখা খুব কঠিন হয়। এই আবেগের ওপরেই আমাদের দুনিয়ার সফলতা ও আখেরাতের সফলতা নির্ভর করে। আমরা যদি এই আবেগকে কোরআন হাদিসের পরিচালনায় পরিচালিত করি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে এর দিক নির্দেশনা দিয়েছেন, সেইভাবে নিজের আবেগকে আমরা ব্যবহার করি, তাহলে দুনিয়াও আমাদের সুন্দর হবে এবং আখেরাতও সুন্দর হবে। আর এর বহু মানে বিভিন্নভাবে আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আমাদেরকে গাইড করেছেন। যেমন একটি হাদিস, এই আলোচনাটা আজকে আমি খুতবাও দিয়েছি এই আলোচনার উপরে। তো যেহেতু আপনারা সকলে যুবক আছেন, এই জন্য মনে করলাম যে এটাই বলা বেশি মনে হয় উত্তম হবে। তো যে হাদিসটি আমরা সকলে জানি যে সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহ, সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা কি দিবেন? ছায়া দান করবেন। সেই দিন সেই ছায়া ব্যতীত আর অন্য কোনো ছায়া থাকবে না। সেই সাত শ্রেণীর মানুষ কারা হবে? সাত শ্রেণীর মানুষের মধ্যে যে গুণগুলো থাকবে, সে সমস্ত গুণে, সে গুণগুলো তখনই আমরা অর্জন করতে পারবো যখন আমরা নিজের আবেগকে, নিজের অনুভূতিকে, নিজের আশা আকাঙ্ক্ষাকে এবং যৌবন কালের যে একটা শক্তি রয়েছে সেটাকে শরীয়তের অধীনে করতে পারবো। আপনি দেখেন এক একটা বিষয়ে আল্লাহ নবী কি বলেন যে শাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ, যে এক শ্রেণীর মানুষ হবে সে যুবক যে নিজের যৌবন কালকে আল্লাহর ইবাদতে অতিবাহিত করে। একজন যুবক কখন নিজের যৌবন কালকে ইবাদতে অতিবাহিত করতে পারে? যখন সে নিজের আবেগকে, নিজের যে একটা অনুভূতি আছে সেই অনুভূতিকে পুরো শরীয়তের অধীনে নিয়ে আসে, তখনই তার দ্বারা সম্ভব হয় যে ওই সময়ে আল্লাহ মুখী হবে কিংবা মসজিদমুখী হবে। অনুরূপভাবে সেখানে কি বলা হয়েছে যে এমন ব্যক্তি যার হৃদয় মসজিদের সাথে ঝুলন্ত থাকবে। মসজিদের সাথে ঝুলন্ত থাকবে মানে কি? একটা নামাজ পড়ে এলাম, আবার সামনে নামাজের অপেক্ষায় থাকবো যে কখন আজান হবে আবার যাব। অবসর থাকলে সেদিকে ছুটে যাওয়া, কোরআন তেলাওয়াত করা, মসজিদে অবস্থান করা, সেখানে বিভিন্ন প্রকারের ইবাদত করা, এই যে মসজিদের সাথে সম্পর্ক, এটা কখন আমরা বিশেষভাবে যৌবনকালে পারবো? যখন আমরা নিজের আবেগকে শরীয়ত অনুযায়ী পরিচালনা করার চেষ্টা করব। এইভাবে কতগুলো বিষয় রয়েছে। অনুরূপভাবে ওই সাত শ্রেণীর মধ্যে এটাও রয়েছে যে একজন যুবককে যদি কিংবা কোনো ব্যক্তি, কারণ এই বিষয়গুলো ঘটে কখন? যৌবনকালে, যে একজন যুবককে যখন কোনো মহিলা, কোনো সুন্দর রূপসী নারী দাওয়াত দিবে অশ্লীল কাজের জন্য, ব্যভিচারের জন্য, সে কি বলবে? ইন্নী আখাফুল্লাহ, যে আমি আল্লাহ তাআলাকে ভয় করি। এটা কখন সম্ভব বলেন তো? এটা তখনই সম্ভব যখন একজন যুবক নিজের সব কামনা বাসনা, চাওয়া পাওয়া সবকিছু আল্লাহর হাওয়ালা করে দেবে, যে আল্লাহ তাআলা আমার এই যৌবন কালকে দিয়েছে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য।
যখন এটা সে বুঝতে পারবে, অনুধাবন করবে, তখনই এটা তার কাজ করবে ভিতরে। তো এইভাবে যে কয়টি বিষয় রয়েছে, ওখানে আরেকটি বিষয় রয়েছে। এখান থেকে একটা আমাদের যুব সমাজকে, যুবক ভাইদেরকে শিক্ষা নেওয়া উচিত, যেহেতু আমাদের হাতে, সকলের হাতে মোবাইল রয়েছে। এই মোবাইল দ্বারাতে কত রকম গুনাহ হচ্ছে, আল্লাহ আমাদের হেফাজত করুন। মানে খুব ব্যথিত হতে হয়, কোনো না কোনোভাবে আমরা সকলেই এতে যুক্ত হয়ে গেছি। হয়তো কেউ গভীর অশ্লীলতার জঙ্গলে ঢুকে যায়, কেউ না হয় সেই অশ্লীলতার দিকে না গিয়ে সেটা হয়তো তার ভাবনা চিন্তা অনুযায়ী সে ভাবে যে আমি উপকারী জিনিস দেখছি, সে ভাবে যে এগুলো কোনো ব্যাপার না। কারণ এই জন্য বলা হয় যে ইদা কাসুরাল মাসাস জাল্লাল ইহসাস, যখন কোনো জিনিসের স্পর্শ বেশি হয় তো সেই স্পর্শের যে অনুভূতি একটা থাকে সেটা আস্তে আস্তে শেষ হয়ে যায়। এখানে হঠাৎ করে এরকম কেউ করবে তো আপনি বুঝতে পারবেন যে কিছু হচ্ছে। যখন এইভাবে করতে থাকবে তখন কোনো ব্যাপার নেই, এইভাবে ও চলছে। তো ওই রকম হয়ে গেছে আমাদের বিষয়টা। মোবাইল ব্যবহার করে কিছু জিনিস আমরা অবলোকন করি, দেখি, ওগুলোকে কিছুই মনে করি না। মোবাইল দ্বারাতে আমাদের দ্বারা অনেক গুনাহ হচ্ছে। তো এই হাদিসটাকে স্মরণ করে আমরা মোবাইলকে ভালো পথে ব্যবহার করার চেষ্টা করব, নিয়ন্ত্রণে, নিজেকে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করব। এটা খুবই দরকার। বেশিরভাগ যুবকদের এই অবস্থা যে মোবাইলের কারণে ধ্বংস হয়ে যাচ্ছে প্রায়। আর একাকীভাবে আল্লাহ তাআলাকে স্মরণ করুন। একাকীভাবে যখন আপনি থাকবেন, আপনার এমন স্মরণ হতে হবে যে, যে স্মরণে জাহান্নামের স্মরণ আসবে, আর সেই জাহান্নামের স্মরণে আপনার চোখ দিয়ে অশ্রু আসবে, আপনার মানে কান্না ভাব হবে আপনার মধ্যে। এটা কখন হয়? এটা কি অভিনয় করে হয়? না, এটা অভিনয় করে হয় না। একজন মানুষ যখন বিশ্বাস রাখবে যে আল্লাহ তাআলা জাহান্নাম সৃষ্টি করেছেন, আর সেই জাহান্নাম অবাধ্যকারীদের জন্য, কাফেরদের জন্য, আল্লাহ তাআলার নাফরমান বান্দাদের জন্য, আর যখন সে একাই সেই জাহান্নামকে স্মরণ করবে, সে তো জানবে যে আমি কি গুনাহ করি, আমি কতটা দুর্বল, আমাকে কিরকম আল্লাহর ইবাদত করা উচিত, তা সত্ত্বেও আমি মানে ওই রকম ভাবে ইবাদত করি না। তো স্বাভাবিকভাবে একাকী যখন জাহান্নামকে স্মরণ করবে, আল্লাহ তাআলা স্মরণ করবে, চোখ দিয়ে অশ্রু আসবে। তো ওই শ্রেণীর লোককে আল্লাহ তাআলা আর ছায়া দান করবে। তো এইভাবে অনেক রয়েছে আমাদের, আমরা যে পদার্পণ করেছি। এটা আল্লাহ তাআলার বিশেষ নিয়ামত আমাদের উপরে। কারণ এই সময়টা পেয়েছি, পাওয়ার সাথে সাথে আমরা এই যে আলোচনা আজকে শুনছি, আজকে কিছু হয়তো আমি আপনাদেরকে বলছি, আমি নিজেকেও স্মরণ করিয়ে দিচ্ছি। এটা একটা নিয়ামত, একটা গাইড পাচ্ছি আমরা। অনেক যুবক আছে যারা যৌবনকালকে পার করে দিয়েছে, তারা বুঝতেই পারেনি যে এই যৌবনকাল কত বড় নিয়ামত, আর এই যৌবনকালে কি করা যায়, আল্লাহ তাআলা সহজে আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভ করা যায়। তো এই যৌবনকালে বেশি বেশি করে ইবাদত করার চেষ্টা করতে হবে, বুঝতে পারলেন? এর অনেক উদাহরণ আছে। আব্দুল্লাহ ইবনে ওমর তিনি বলছেন যে আমরা যুবক ছিলাম, ওই যুবক ওই অবস্থায় মসজিদে অবস্থান করতাম, থাকতাম। তো মানুষ স্বপ্ন দেখতো, আল্লাহ নবীকে বলতেন, আল্লাহ নবী সুন্দরভাবে তার ব্যাখ্যা দিতেন, সুন্দরভাবে ব্যাখ্যা দিতেন। তো আব্দুল্লাহ ইবনে ওমর তিনি বলছেন যে আমারও ইচ্ছা জাগলো যে আমি একদিন স্বপ্ন দেখি, তা আমিও যেন আল্লাহ নবীকে বলি, আর আল্লাহ নবী আমার এই স্বপ্নের সুন্দর ব্যাখ্যা দেন, যাতে আমার জন্য কল্যাণ থাকবে, আমি আনন্দিত হব। তো ঠিক তিনি একদিন স্বপ্ন দেখেন। স্বপ্ন দেখার পরে স্বপ্নেতে কি দেখেন যে একজন ফারিস্তা এসে তাকে উঠিয়ে নিয়ে গেলেন, আর একজন ফারিস্তা এলেন, আর তিনি জাহান্নামকে দেখলেন। সেই জাহান্নাম একটা কুয়োর মতো একদম ছিল, সেখানে কিছু লোক ছিল, আর কিছু লোকের মধ্যে তিনি কিছু লোককে চিনতে পারছিলেন। তো যাই হোক, ফারিস্তা বলেন তাকে যে তোমার ভয়ের কোনো চিন্তা নেই, তুমি একজন সৎ মানুষ, সৎ রাজুলুন সালেহ, সৎ মানুষ। তো এই স্বপ্ন দেখার পরে তিনি হাফসাকে বললেন, হাফসা রাদিয়াল্লাহু আনহা তাকে বললেন। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাকে বললেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ব্যাখ্যা করতে গিয়ে বলেন যে আব্দুল্লাহ ইবনে ওমর তিনি সৎ মানুষ, তিনি সৎ মানুষ, যদি সে রাত্রে নামাজ পড়ে, যদি সে রাত্রে নামাজ পড়ে। এরপরে বর্ণনাকারী বলছেন যে তারপরে কোনোদিন রাত্রে নামাজ তিনি ছাড়েন। তারপরে বলা হয়েছে যে তিনি এক রাত্রে কোরআন শেষ করেন। আল্লাহ নবী জানতে পারেন কিংবা তাকে জানানো হয়, তো আল্লাহ নবী বলেন তাকে যে তুমি এক রাত্রে পুরো কোরআনকে শেষ করছো, এটা মনে হয় কিছুদিন পরে তুমি ক্লান্তি বোধ করবে, ছেড়ে দিবে, ফলে তুমি এক মাসে শেষ করবে।
অন্য লোক হলে কি বলতো? আব্দুল্লাহ ইবনে ওমর তিনি কি বললেন যে আল্লাহ নবী, আমাকে যে আল্লাহ তাআলা যৌবন দিয়েছেন, এই যুব সময় দিয়েছে আমাকে, এই সময় যে আমার শক্তি, এই সময় যে আমার ইচ্ছা, প্রবল ইচ্ছা, আর আমি এই কোরআন তেলাওয়াত করে নিজের যৌবনের যে শক্তি রয়েছে সেই শক্তি মানে প্রয়োগ করে কোরআন তেলাওয়াতে আমি উপভোগ করতে চাই, নিজের যৌবনকে এই কাজে ব্যবহার করে। তা আল্লাহ নবী তারপরে বললেন, তাহলে তুমি এক কাজ করো, 10 দিনে শেষ করো। আবার আব্দুল্লাহ ইবনে ওমর এটাই বললেন যে না, আমি আমার যৌবনকে এবং আমার যৌবনের শক্তি পাওয়ারকে কোরআন তেলাওয়াত করে এইভাবে ব্যয় করতে চাই। তিনিও তো একজন যুবক ছিলেন। তো ওই চিন্তা চেতনা আমাদের মধ্যে নিয়ে আসতে হবে। মানে সমস্যাটা হচ্ছে এটা যে আমরা বিশেষ করে যারা দিনী মিজাজের, যারা দিনী মিজাজের নয় তাদের কথা তো ছাড়েন, তাদেরকে অন্য বিষয়ে অন্যভাবে বলতে হবে। কিন্তু যারা দিনী মিজাজের আছি, পাঁচ ওয়াক্তের নামাজ পড়ি, অনেক সময় আমরা পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে মনে করি যে অনেক ইবাদত করে নিয়েছি। এটা একটা কাজ করে অনেক যুব ভাইদের মধ্যে, বিশেষ করে যারা দাড়ি ছাড়ে, আলহামদুলিল্লাহ এটা একটা তো মনে করে যে না খুব না, এটা ভালো বিষয়। বর্তমান সময়ে দাড়ি, একজন যুবকের দাড়ি ছাড়া এটা একটা ফিতনার সময় আমল করা বড় সওয়াবের কাজ, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু আমরা নিজের ইবাদতে কখনো মানে একটা বলা হয় না যে স্যাটিসফাইড হব না। স্যাটিসফাইড কোন দিক দিয়ে? যে আমরা ইবাদত অধিক করে নিচ্ছি এইরকম ধারণা রাখবো। এই জন্য আমাদেরকে সবসময় কার সাহাবীদের জীবনী স্মরণ করতে হবে। ওনাদের ইবাদতের কাছে আমাদের ইবাদত কিছুই না, আমাদের ইবাদত কিছু নেই। এক যুবকের কথা বলে আমি কথাকে ইতি করবো, যেহেতু 10 মিনিট বলা হয়েছে। রাবিয়া নাম শুনেছেন?
জি।
কারণ যুবক ছিলেন ওই জন্য বলছি। হ্যাঁ, আমরা সকলে উদ্বুদ্ধ হব ইনশাআল্লাহ। রাসূল ছিলেন, তিনি রাত্রে উজুর পানি দিলেন। তো নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে তাকে বলেন, ইয়া রাবিয়া সালমা তুরিদ, হে রাবিয়া তুমি যেটা ইচ্ছা সেটা চাও, সালাম, তুমি যেটা ইচ্ছা সেটা চাও। এই যৌবন কালে কি চাওয়া হতে পারে বলুন তো? যে যৌবন কালে মানুষের এত আশা থাকে, স্বপ্ন থাকে, ওই সময় তো বলতে পারতেন যে একটা সুন্দর মেয়ে দেখে বিবাহ দিয়ে দিলেন, বলতে পারতেন কি পারতেন? কেন আল্লাহ নবী বলে সালমা তুরিদ, তোমার যেটা ইচ্ছা সেটাই চাও, মানে আম ভাবে বলেছেন আল্লাহ নবী।
তো এটাও বললেন না। তিনি আর কিছু বলতে পারতেন যে আমাকে কোনো ব্যবসায় খাড়া করতে, কিংবা যে কোনো বিষয় বলতে পারতেন। আল্লাহ নবী দিতে সক্ষম ছিলেন অবশ্যই, যখন তিনি বলেছেন এইভাবে। কিন্তু রাবিয়া তিনি কি বলেছিলেন? বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহি, আসআলুকা মুরাফাকাতাকা ফিল জান্নাহ। হে আল্লাহর রাসূল, জান্নাতে আপনার সঙ্গ হতে চাই, জান্নাতে আপনার সঙ্গী হতে চাই। তিনিও তো যুবক ছিলেন, তার এটা চাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এছাড়া আর কিছু চাও? ঠিক আছে, এটা চাইছো, কিন্তু এছাড়া আর কিছু তোমার চাওয়া আছে? তিনি আবার ওই কথাই বললেন যে আপনার সাথে জান্নাতে সঙ্গী হতে চাই। তিনি একজন তরুণ যুবক ছিলেন, তেনার যে একটা চিন্তাধারা কিংবা তেনার আশা আকাঙ্ক্ষা, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন যে তাহলে তুমি এক কাজ করো, অধিকভাবে সালাত আদায় করো, অধিকভাবে সালাত আদায় করো, সাজদা করো, সাজদা দ্বারা আমার সহযোগিতা করো। সাজদা বলতে নামাজ পড়তে হবে। তো এই জন্য আল্লাহর নবীর সঙ্গ যদি হতে চায়, এখান থেকে এটা স্পষ্ট হয় যে আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ, ফরজ নামাজটা পড়তেই হবে, যেমন ভাবে নামাজ পড়া উচিত। সাথে সাথে যেগুলো নফল সালাত রয়েছে সেগুলোর প্রতি গুরুত্ব দেওয়া উচিত। তো যাই হোক, মূল কথা, এই যুব সমাবেশে যে একটা ইজতেমা হয়েছে, একত্রে এতগুলো যুব ভাই এখানে একত্রিত হয়েছেন, আপনাদের সকলকে এই আমি একটা বিশেষভাবে ওসিয়ত আপনাদেরকে, আমি নিজেকেও করছি যে এই সময়টা যত পারবেন ইবাদতে কাটাবেন। আপনার এই সময়ের প্রতিটি মিনিট, প্রতিটি ঘন্টা, প্রতিটি দিন, সপ্তাহের মূল্য আছে। এই সময়ে যে প্রবল ইচ্ছায়, প্রবল চাহিদায় আপনি সাজদা করবেন, নামাজ পড়বেন, আল্লাহ বলছি, একটা সময় আসবে আপনার ইচ্ছা হবে, পারবেন না, আপনার আশা হবে, সে আশা অনুযায়ী ইবাদত করতে পারবেন না। তো যাই হোক, আল্লাহ তাআলা আমাদের সকলকে নিজের যৌবন অবস্থাকে আল্লাহর ইবাদতে কাটার তৌফিক দান করুন। আমরা যেন যে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা ছায়া দান করবেন, সেই শ্রেণীর যে গুণগুলো রয়েছে, সেই গুণে যেন আমরা গুণান্বিত হতে পারি, আল্লাহ তাআলা এর তৌফিক দান করেন। আর আমরা যেন আমাদের হৃদয়ে যেন এতটা আল্লাহ তাআলার ভয় হয়, আল্লাহ তাআলা হৃদয়ে আমাদের ভয় দেন, যাতে আমরা গুনাহ সম্মুখীন হলে সেই ভয়টা আমাদেরকে সেই গুনাহ থেকে দূর করতে সহযোগী হয়। আল্লাহ তাআলা সার্বিকভাবে আমাদের তৌফিক দান করুন।
আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।